কোরআন নাজিল হওয়ার অনেকগুলো পদ্ধতি ছিল সবসময় একই ভাবে কোরআন কখনো কখনো কোরআন ঘন্টা যখন যে বিকট বিকট হয় হতো আপনাদের মনে থাকবার কথা বাংলাদেশে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম বা হাই স্কুলে পড়তাম ঘন্টা শেষ হলে ক্লাস শেষ হলে দফতরি কি করতে বলেন তো হ্যাঁ দিত না মনে পড়ে পিকচারাইজেশন হচ্ছে আচ্ছা প্রচন্ড আওয়াজে ওই বেলের মধ্যে বারে দিত তখন আমরা বুঝতাম কি একটা ঘন্টা হয়েছে এক ক্লাস শেষে একটা দিত দুই ক্লাস শেষে দুইটা ক্লাস যখন সব শেষ তখন অনেকগুলো দিত বুঝতাম যে ছুটি আমাদের এরকম রিঙ্গিং বেল বেল যদি বাজানো হয় ঘন্টা বাজানো হয় এটার যেরকম বিকট শব্দ এরকম বিকট আওয়াজে মাঝে মাঝে কোরআন নাজিল হতো রাসুসাহ ইসলাম বলেন এই প্রসেসে কোরআন রিসিভ করা আমার জন্য বড্ড কষ্ট করছিল। আমাদের আশরাদুল্লাহ তালা বলেন প্রচন্ড শীতের রাতে আমরা কাঁপতাম শীতে আর বিষ্ণু ইসলাম থামতেন ও ইন্না জাবিনা হু লাইয়া ফসাদ আরাফান আমরা শীতে কাঁপতাম কম্বল জড়িয়ে রাখতাম আর বিষ্ণুবীর কপাল বেয়ে ঘাম ঝরতো সুবাহান এভাবে তিনি কষ্ট করে কোরআন রিসিভ করেছেন এটা একটা পদ্ধতি আরেকটা পদ্ধতি হচ্ছে মিসলা দাবিয়া সাউথ ইন নাহাল মৌমাছির ভন ভন শব্দের মতো কোরআন নাজিল হতো যখন নাজিল হতো রাসুলামের মুখের সামনে চেহারার সামনে মৌমাছি ভন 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 করলে যেরকম সাউন্ড এরকম একটা সাউন্ড হতো সাহাবারা কাছাকাছি যারা থাকতেন ওনারা উইটনেস করেছেন অনেকবার আজকের এই আলোচনাটা এটার সাথে প্রাসঙ্গিক গেল আর একটা পদ্ধতি হচ্ছে মেউ পর্দার অন্তরাল থেকে সরাসরি আল্লাহ কথা বলতেন রাসুল ইসলাম শুনতো এটা কেবল একবারই হয়েছে মেরাজের রাতে তারপর মাঝে মাঝে রসুলিল্লা আল্লাহ রাসুলাইসলামের অন্তকরণে আল্লাহ তালা ঢেলে দিতেন ওয়াহি আচ্ছা আবার কখনো কখনো জিব্রাইল আলহিসাম ওনার মূল আকৃতিতে ওহি নিয়ে আসতেন ওনার যে বিসুরাতহিল আসলিয়া জিবুল্লাহ ইসলামের যে মূল সুরাত এই সুরাতে আসতেন এই সুরাতে রাসুল ইসলাম জীবনে দুইবার দেখেছিলেন একবার ওই যে হেরা গুহার ওখানে দেখেছিলেন আর একবার সেই সিদ্ধাতুল মন্তাহে মেরাজের রাতে দেখেছিলেন ছয়শ পাখা মেলে বিশাল আকৃতি নিয়ে পুরো দিগন্ত বিস্তৃত করে জিবুল্লাহ ইসলাম নেমে আসতেন দুইবার এভাবে রাসুল ইসলাম দেখেছিলেন এভাবে কোরআন নাজিল হতো আবার কখনো কখনো রাসুল সাহাম এই যে মানুষের আকৃতিতে আসতেন দেখতে মানুষের মতো লাগত মানুষের আকৃতিতে ইসলাম এসে কোরআন বিষ্ণু ইসলাম বলতেন এই প্রসেসে ওহি রিসিভ করা আমার জন্য সবচেয়ে সহজ ছিল এটা তো খুব স্বাভাবিক ন্যাচারাল যে একজন মানুষ এসে আমার সাথে কথা বললে মানুষ মানুষের সাথে কথা বলবে এটা তো খুব ফ্লেক্সিবল হবে কমফোর্টেবল হবে বাকি পদ্ধতিগুলো রাসুল সাহ্লামের জন্য কঠিন ছিল এবং এই সুরাতে যখন জুবাই ইসলাম আসতেন তখন দেহিয়াতুল ক্যালবি আল আনসারি নামে এক সাহাবীর সুরাতে আসতেন ওনার তওবাটা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছিল জাহিলে যুগে অনেক কন্যা সন্তানকে তিনি জীবিত প্রচিত করেছিলেন পরে একবার এমন রিপেন্টেন্ট হলেন অনুতপ্ত হলেন অনুশোচনায় পড়ে আল্লাহর কাছে এমন কান্না করলেন আর অনুশোচনার চোখের পানি আল্লাহ বড্ড পছন্দ করেন অনুতপ্ত বান্ধব যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি তার চোখ জমিনে ড্রপ করার আগে আল্লাহ বান্দাকে মাফ করে দেয় তো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিলেন মানুষের সুরাতে আসলে ওনার সুরাতে এসে তিনি কোরআন দিয়ে যেতেন বিষ্ণু ইসলামকে তো মুসনাদে একটা হাদিস এসছে উমরে ফারুক রাহাল এই হাদিসটা বর্ণনা করেন তিনি বলেন যে আমরা একবার বিষ্ণু ইসলামের পাশে বসা হঠাৎ মৌমাছির শব্দ শুনতে পেলাম কিন্তু তাকিয়ে দেখি কোনো মোম আছে নাই তখন বুঝলাম যে রাসু সাহি রিসিভ করছেন ঠিকই হলেন কেবলা অনেকক্ষণ তিনি চুপ করে গম্ভীর হয়ে বসে থাকলেন ওহি রিসিভ করলেন এরপর সাহাবাদের দিকে তাকিয়ে উনি হেসে দিলেন হেসে বললেন এই মাত্র সুরাতুল মিনুনের প্রথম দশটা আয়াত আমার উপর নাজিল হয়েছে